পর্তুগাল দুই হাজার চব্বিশ সালে জিডিপি বেড়েছে এক দশমিক নয় শতাংশ, যা ইউরোপের গড়ের তুলনায় দ্বিগুণ। এই জিডিপি বৃদ্ধিতে অভিবাসীদের অবদান ছিল খুব বেশি গুরুত্বপূর্ণ। তবে আমাদের বাংলাদেশিদের জন্য বেশ কিছু বিষয় জানার রয়েছে, অতীব গুরুত্বপূর্ণ, আমরা আলোচনা করব। এর সাথে বর্তমানে আপনারা যে বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন করছেন, কার্ড রিনিউ, ফালতা, এমনকি T V D এর কি হয়েছে, আমরা বিস্তারিত শুনবো। এর সাথে সাথে গতকাল ছিল বিশ্ব বিবাহ দিবস, সেই বিশ্ব বিবাহ দিবসে পর্তুগালে অভিবাসীদেরও কিন্তু বিয়ের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আজ দশই ফেব্রুয়ারি সোমবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যেটা বলছিলেন যে পর্তুগালে গত দুই হাজার চব্বিশ সালে অর্থ বছরে জিডিপি বেড়েছে এক দশমিক নয় শতাংশ। জিডিপি অনেকটা কঠিন শোনালেও সাধারণত গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, অর্থাৎ এদেশের যে দেশের উৎপাদন বৃদ্ধি পেয়েছে এক দশমিক নয় শতাংশ। অর্থাৎ এটা হিসাব করা হয়, সাধারণত জিডিপি হিসাব করা হয় যে আপনি এখানে যে আয় করেছেন এবং যে আপনি যে ব্যয় করেছেন, আপনি কীভাবে ব্যয় করেছেন, উৎপাদনের উপর ব্যয় করেছেন। অর্থাৎ এই জিডিপি বৃদ্ধির কারণে হচ্ছে যে আমরা বেশি আয় করছি এবং বেশি উৎপাদন হচ্ছে এবং সেই উৎপাদনটা আমরা খরচ করছি, এই সার্কেলেই কিন্তু ইকোনমিটা চলতে থাকে। তো এই যে আমরা পর্তুগালে বসবাস করছি, অভিবাসীরা আমরা আয় করছি, আমাদের আয়টা কীভাবে আমরা জানা যাচ্ছে? কেননা আপনারা জানেন যে আমাদের সোশ্যাল সিকিউরিটিতে তিন হাজার ছয়শো মিলিয়ন ইউরোর অবদান দিয়েছে অভিবাসীরা, অর্থাৎ যা এই দেশের সর্বমোট সোশ্যাল সিকিউরিটির প্রায় বারো শতাংশেরও বেশি। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে অভিবাসীরা আয় করছে এবং সেই আয়টা তারা কর্মঠ রয়েছে এবং এর সাথে সাথে তারা এই দেশে বসবাস করার কারণে তারা ব্যয় করছে। যখনই আপনি আয় করবেন এবং ব্যয় করবেন, সেই ব্যয় করার কারণে উৎপাদনও কিন্তু বৃদ্ধি পাবে। এভাবেই অর্থনীতির হিসাব করা হয়। আগে যদি আমরা স্পেসিফিকলি বুঝি, আমাদের সবাইকে বিষয়গুলো জানতে হবে। আসলে অনেক বেশি রকেট সায়েন্স না যে আপনি যদি এই দেশে থাকেন, আপনি কিন্তু একটা সার্কেল অনুযায়ী দিতে থাকেন। প্রথমে হলো আপনি একটা কন্ট্রিবিউশন প্রদান করলেন, আপনি সোশ্যাল সিকিউরিটিতে একটা কন্ট্রিবিউশন প্রদান করলেন আপনার জবের কারণে। তারপর আপনি যে পণ্যগুলো ক্রয় করছেন, সেই পণ্যগুলো ক্রয় করার সাথে সাথে কিন্তু আপনি ভ্যাট দিচ্ছেন। তো একই সাথে কিন্তু সরকার দুদিক থেকে, একদিকে প্রথমে আপনার কাছ থেকে সোশ্যাল কন্ট্রিবিউশন নিচ্ছে, যদিও সোশ্যাল কন্ট্রিবিউশন আমরা থেকে কিছু বেনিফিট পেয়ে থাকি, তবে এবং কি আপনি বিভিন্ন পণ্য ক্রয়ের মাধ্যমে তেইশ থেকে ছয় থেকে তেইশ পার্সেন্ট পর্যন্ত আপনি ভ্যাট প্রদান করছেন। এমনকি এই যে আপনি এখানে বসবাস করার কারণে আপনার কনজিউম বেড়ে গেছে, আমাদের খাবার গ্রহণ বা যেটাই আমরা করি সেই জিনিসগুলো বেড়ে গেছে, সেই সাপোর্ট দেওয়ার জন্যই কিন্তু পর্তুগালের যে ইন্ডাস্ট্রিও কিন্তু বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ আগে যদি আপনি একটা কথার কথা, যদি একটা সুপার মার্কেটে যদি আগে বিশ কেজি চাল বিক্রি হতো, সেখানে এখন তিরিশ কেজি চাল বিক্রি হয়। তাহলে চাউলের যে যোগানটা দেওয়ার জন্য কিন্তু সেই ইন্ডাস্ট্রি কিন্তু বেড়েছে, এমনকি তাদের ইনভেস্টমেন্টও বেড়েছে, তাদের লাভও বেড়েছে, সেটা ইকোনমিতে অনেকটাই অবদান রাখে। এটা সহজ হিসাব। তো যাই হোক, এই প্রবৃদ্ধির কারণটাই কিন্তু, বৃদ্ধির কারণটাই কিন্তু হচ্ছে যে পর্তুগালের অর্থনীতি বেড়েছে এবং এই অর্থনীতিতে অভিবাসীরা অনেক বেশি অবদান রেখেছে। এমনকি স্পষ্টতই যে এই সোশ্যাল কন্ট্রিবিউশনে অবশ্যই সবচেয়ে বেশি অবদান রেখেছে ব্রাজিলিয়ান, ভারতীয়, নেপাল, অ্যাঙ্গোলা এবং কাবু ভের্দে। এখানে আমাদের যে বিষয়টি জানা প্রয়োজন, আমাদের বাংলাদেশিদের নামটা কিন্তু আসেনি। আমরা অনেক বড় বড় বলি যে আমরা সত্তর হাজার আসি, আশি হাজার আসি, নব্বই হাজার বাংলাদেশি আছে, এরকম অনেকে বিভিন্ন হিসাব দেন। যদি আমরা এত বেশি হিসাবই আমরা দিয়ে থাকি, তাহলে কেন আমাদের কন্ট্রিবিউশনটা এখানে আসলো না? প্রথম যে পাঁচটি দেশ রয়েছে সেই পাঁচটি দেশের মধ্যে কিন্তু আমরা নেই, ছোট্ট ক্ষুদ্র দেশ নেপাল রয়েছে। অর্থাৎ তাহলে কি আমরা কাজ করছি না? তাহলে কি আমাদের অবদানটা নেই? এটা কিন্তু একটা ভাবনার বিষয়। যদিও আমরা সারাক্ষণই বলে থাকি, আমরা অভিযোগ করি যে ভাই আমার এত ট্যাক্স হয়েছে, আমি এত ট্যাক্স দিয়েছি। আমরা যদি এতই ট্যাক্স দিই তাহলে কেন আমাদের নামটা হিসাবে আসলো না? যদিও আমাদের আত্মসমালোচনা প্রয়োজন, যদিও আমাদের দেখা যাচ্ছে যে আমাদের অন্য ক্ষেত্রে আমাদের নামটা চলে আসে, কিন্তু এদেশের অর্থনীতির অবদানের ক্ষেত্রে আমাদের নামটা ভালোভাবে আসছে না। অথবা আমরা এটা বলতে পারি, আমরা যা হিসাব দিচ্ছি সোশ্যাল মিডিয়াতে, আমরা যা যেই হিসাবটা দিচ্ছি এত মানুষ রয়েছে, সেই হিসাবটা হয়তো অসঙ্গতিপূর্ণ। তবে সেই আইমার সর্বশেষ হিসাব অনুযায়ী পর্তুগালের নিয়মিত অভিবাসী সংখ্যা পঁচিশ হাজারের কিছু বেশি। যাই হোক, আমরা চেষ্টা করবো এদেশের নিয়ম অনুযায়ী থাকতে, এদেশে কাজ করতে, সোশ্যাল সিকিউরিটিতে অবদান রাখতে, এবং সেই অনুযায়ী আমাদের কিছু বেনিফিট রয়েছে সেটা আমরা পাই। আশা করছি তখনই আমরা আমরা অনেক জোরে আওয়াজ তুলতে পারবো। আজকে যদি নেপালি এবং ভারতের যে নামটা এসেছে, যদি আমাদের বাংলাদেশের নামটা যুক্ত হতো, তাহলে কিন্তু আমরা আরো জোরে আওয়াজ তুলতে পারতাম। তো আসে নাই কেননা আমাদেরটা অনেকটা তলানিতে, অর্থাৎ আমরা আমাদের হয়তো আমরা জনসংখ্যা কম, সে কারণে আমরা কন্ট্রিবিউশন করতে পারিনি, অথবা আমাদের জনসংখ্যা থাকলেও আমরা হয়তো বা কন্ট্রিবিউশন করিনি, দুটোর একটা হতে পারে। তো যাই হোক, আশা করছি সবাই পর্তুগালে পর্তুগিজ নিয়ম অনুযায়ী এদেশের অর্থনীতির যে সার্কেল রয়েছে, জব করবো, সঠিকভাবে কন্ট্রিবিউশন করবো, সঠিকভাবে আমরা ভ্যাট ট্যাক্স দিব, তাহলে আমরা আমাদের যে বিজয় রয়েছে, আমাদের যে যুদ্ধ রয়েছে, আমাদের যে প্রতিবাদ রয়েছে, তাতে আমরা কিন্তু অনেক অগ্রণী ভূমিকা পালন করতে পারবো, আমাদের অধিকারগুলো আমরা আদায় করতে পারবো। এমনকি আমাদের যে একটা দূতাবাস প্রয়োজন বা কনসুলেট সেবা প্রয়োজন বাংলাদেশে, সেটাও কিন্তু আমরা আদায় করে নিতে পারবো। কেননা সরকার সবসময় হিসেব দেখে, লাভ দেখে, প্রত্যেকটা মানুষের, আপনিও আপনার লাভ দেখেন, এদেশের সরকার এদেশে লাভটা দেখবে যে একটা দূতাবাস দিলে তার কি প্রয়োজন, সেজন্য আমাদেরকে অনেকটা সচেষ্ট হতে হবে। যাই হোক, এবং চলে আসি যে ফালতার বিষয়। ফালতা পাচ্ছেন সবাই, ফালতার বিষয় বারবার বলেছি। দেখুন, প্রত্যেকটা বিষয় কিন্তু আমি আমার ইউটিউবের প্রত্যেকটা ভিডিওতে, রিসেন্টলি ইউটিউবের যে ভিডিওটা প্রকাশিত হয় সেই ভিডিওটাতে কিন্তু আমি বিভিন্ন লিঙ্ক দিয়ে দিচ্ছি যে যে কোন বিষয়টা আপনার কীভাবে সমাধান করবেন। লয়ারের যে ইনফরমেশনটা আজকেও দিয়ে দিব আমার ইউটিউবের ভিডিও লিঙ্কে, সেখানে লয়ারের ইনফরমেশন থাকবে। যার যে ফালতা আছে কারো কাছে জিজ্ঞেস করার দরকার নেই, এখানে বেশ কয়েকজন লয়ারের নাম্বার আছে, পঞ্চাশ টাকা থেকে শুরু করে এবার পাঁচশো টাকা পর্যন্ত বিভিন্ন দামি লয়ারও রয়েছে। আপনি দরকার হলে তিন চারটা লয়ারের সাথে কথা বলে যার কথা মনোভূত হয় তার কাছে আপনার ফাইলটা দিয়ে আপনার ফালতাটা সাবমিট করবেন। ফালতা নিয়েও দুশ্চিন্তার কোনো কিছু নাই। যাদের SIS আছে, SIS এর জন্য চেষ্টা করুন লড়ার জন্য, আমরাও চেষ্টা করছি, আপনারা আপনাদের মতো চেষ্টা করুন, আমরাও চেষ্টা করছি। আমরা যারা অ্যাক্টিভিস্ট রয়েছি, শুধু আমি নয় আর অনেকেই চেষ্টা করছে এই বিষয়টা কীভাবে সমাধান করা যায়, এটা মানবিক বিষয়। আপনারা আপনাদের মতো চেষ্টা করুন, অন্য কারোর দিকে তাকিয়ে থাকবেন না। যার যে দেশে SIS আছে সেই দেশে আপনি আপিল করুন, কোর্টে আপিল করুন, সমাধানের চেষ্টা করুন। আইমার পক্ষে সম্ভব না আপনার SIS সমাধান করা, তো সুতরাং আপনাকে এগিয়ে আসতে হবে, আপনার করতে হবে। কারণ তারা সেনজেন অন্তর্ভুক্ত, সেনজেন দেশের নিয়মই হচ্ছে যে অন্য দেশ যদি আপনাকে এই SIS দেয় সেক্ষেত্রে পর্তুগালের পক্ষে এটা রিমুভ করা সম্ভব না। এই বিষয়ে আপনারা অনেক বারবারই বলেন, আইমা পদক্ষেপ নিয়েছেন, আইমা পদক্ষেপ নেওয়ার কিছু নাই। আইমা যদি আপনার SIS রিমুভ করতে যায়, আইমা প্রশ্নবিদ্ধ হবে, পর্তুগাল প্রশ্নবিদ্ধ হবে। যে দেশের সমস্যা সে দেশের সমাধান করতে হবে। SIS সংক্রান্ত ভিডিও রয়েছে, আমি কিন্তু এফ ফাইভে এবং পর্তুগাল টুডেতেও বারবারই বলেছি, যদি এই ধরনের কোনো ভিডিও থাকে সেটাও আমি লিঙ্ক দিয়ে দিব আজকে ইউটিউবের সেই ডিসক্রিপশনে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবার আসি আমাদের যে কার্ড রিনিউ। দেখেন, যতবারই আমরা হাজারবারই চেষ্টা করেছি, বাট তারা গ্র্যাজুয়ালি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যাচ্ছে, কার্ড রিনিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যাচ্ছে, আস্তে আস্তে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাবো। আর তারাও চেষ্টা করছে একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য যেখানে আমরা অনলাইনে কার্ড রিনিউ করতে পারি। শুরু থেকে বলছি, আইমা কিন্তু অনলাইন সার্ভিস নিয়েই কিন্তু আইমার যে তাদের প্রোগ্রামটা চালু হয়েছে, অনলাইন সার্ভিসে নিয়ে তাদের প্রোগ্রামটা চালু হয়েছে। অর্থাৎ আইমার ম্যাক্সিমাম সব কাজ করা যাবে অনলাইনেই, ফিজিক্যাল কাজ করতে গেলে আমাদের জটিলতায় পড়তে হবে। তো সুতরাং আইমা আমাদের অনলাইনেই কাজ করবে। আশা করছি আপনারা যারা অপেক্ষা করছেন, আপনাদের অপেক্ষার অবসান হবে খুব শীঘ্রই। তবে বলা যাচ্ছে না কবে এটা হবে। যারা ইমেল পাচ্ছেন তারা অ্যাপয়েন্টমেন্টে যাবেন। যারা জরুরি মনে করবেন অ্যাপয়েন্টমেন্টে আপনার অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, আপনার বাংলাদেশে যা প্রয়োজন, আপনি চেষ্টা করবেন আইমাতে গিয়ে, আইরানে গিয়ে ইমেল দিয়ে যেই ফরম্যাটে পারেন সেই ফরম্যাটে আপনি গিয়ে যোগাযোগ করার চেষ্টা করুন। যদি আপনি পান, সফল কান হন, জানাবেন, হয়তো অন্যরাও এই বিষয়ে উপকৃত হতে পারবে। তবে কবে অনলাইনে রিনিউ হবে সেটার কোনো নির্দিষ্ট ডেট নেই। এদিকে আসি টিভি দিয়ে। টিভি দিয়ে দেখুন, বিস্তারিত বলার সুযোগ নেই, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। যে টিভি দিয়ে ক্ষেত্রে গত উনিশে ডিসেম্বর যে আইনটা হয়েছে তাতে আপনাকে অবশ্যই অবশ্যই আইমাতে পরীক্ষা, আইএমটিতে গিয়ে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ আইএমটিতে গিয়ে আপনাকে একটা পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষায় আপনাকে তিরিশটা প্রশ্ন থাকবে, সেক্ষেত্রে সাতাশটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে হবে। অবশ্যই পর্তুগিজে পরীক্ষা হবে। তো অনেকেই অপেক্ষা করছেন, এমনকি সাবমিট করার পরও পরীক্ষার ডেট পাচ্ছেন না। এতে বোঝা যাচ্ছে যে তারা হয়তোবা একটা ফরম্যাট তৈরি করছে, আইএমটিও একটা প্রসেস তৈরি করছে, সেই প্রসেসের মাধ্যমে হয়তোবা আমরা অটোমেটিকলি ডেট নিতে পারবো। অনেকে ডেটের জন্য অপেক্ষা করছেন, পাচ্ছেন না। তবে এখন থেকে আইএমটিতে সার্টিফিকেট পেতে হলে, আইএমটির কার্ড পেতে হলে, আপনাকে টিভি দিয়ে কার্ড পেতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে হবে এবং ষাট মিনিটের পরীক্ষায় আপনাকে সাতাশটি সঠিক উত্তর দিতে হবে।
শেষ যে বিষয়টি গতকাল বলেছিলাম যে গতকাল ছিল যে বিবাহ দিবস। প্রতি বছরের গত দু বছরে পর্তুগালে অভিবাসীদের সাথে পর্তুগিজদের বিয়ের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমাদের যারা ব্যাচেলর আছেন তারাও চেষ্টা করতে পারেন যে দেশে যাওয়া সম্ভব না হলে এদিকেই সামনে সুযোগ রয়েছে। তো তো যাই হোক, মজা করলাম। আসলে এবছর বলা যায় যে প্রতি বছরই বাড়ছে এবং কি আমাদের কমিউনিটিতেও রয়েছে, অনেকে আমার কাছেও খবর রয়েছে অনেকে পর্তুগিজ বিয়ে করেছেন বা বিভিন্ন দেশে বিয়ে করেছেন। বিদেশে সাধারণত এটা কমন, তবে ইন্টিগ্রেশনের জন্য আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবছর যদিও প্রতি বছরই বছরে আস্তে আস্তে পর্তুগালে কিন্তু বিবাহের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গত দুই হাজার তেইশ সালের হিসাব অনুযায়ী প্রায় ছত্রিশ হাজার প্রায় সাতত্রিশ হাজারের মতো বিবাহ রেকর্ড করা হয়েছে, যেটা একটা অনেকটাই পজিটিভ দিক এবং প্রতি বছরই বিবাহের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তো এই ছিল পর্তুগাল টুডের আয়োজন। আগামীকাল আবার দেখা, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।